সবাই রং খেলবা?
তাই দিচ্ছ? দাঁড়াও, আমি দিচ্ছি তোমার।
আয় একটুখানি রং মেখে যা, আয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? লিটিল মায়াঙ্ক ভ্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমার সকল বন্ধুদেরকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক আনন্দে কাটুক তোমাদের এই দোল উৎসবটি। দোল উৎসব মানে হচ্ছে আনন্দের উৎসব, রঙের উৎসব, হই হুল্লোড় করে মেতে ওঠার একটা উৎসব। এই উৎসবে কিন্তু ভাই বন্ধু পাড়া প্রতিবেশী সকলে এক জায়গায় হয়ে হই হুল্লোড় করে আবির মাখার রং মাখার দিন, মিলনের উৎসব। কিন্তু এই উৎসবে আবার সবার জীবনে প্রতি বছর একইভাবে কাটে না, সেটার প্রমাণ কিন্তু আজকে আমরা পেলাম। এবছরের রং দোল উৎসবটা খুব একটা আনন্দে আমাদের কাটলো না। অনেক কিছু প্ল্যান ছিল, অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে কথায় আছে না, যেটা হওয়ার সেটাই হবে, ভগবান আগের থেকেই নির্ধারিত করে রাখে তোমার জন্য কি আছে না আছে, সেটাই ঘটলো আমাদের সঙ্গে। যত কিছুই প্ল্যান করে রাখি কিছুই হলো না। তবে প্রতি বছরের মতনই আমার শাশুড়ি মা সকাল সকাল স্নান সেরে নিয়ে পুজো সেরে গোপালের পায়ে আবির ছুঁয়ে নিয়েছে। এবার আমার বাবুকে বলছে একটু রং দিয়ে দেওয়ার জন্য, মানে নাতি ছেলের কাছ থেকে একটু রং মাখবে সেই কারণে আর কি। কিন্তু আমার বাবু তো আবিরে মোটেই হাত দেবে না, তো ও দিচ্ছে না দেখে আমি আবার মাকে একটু আবির মাখিয়ে দিলাম। আর তারপর ওর গালে দেওয়াতে ও কেমন কান্না করছে দেখো। তো আবির মাখিয়ে দেওয়ার পর আমি রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। আর প্রথমেই বললাম যে এবছর আমাদের রংদোল উৎসবটা খুব একটা আনন্দে কাটলো না। তো কি হয়েছে, কাহিনীটা কি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবছর রংদোল উৎসবটা আমাদের শুধুই মন খারাপ আর চিন্তা নিয়ে কাটছে। এখনও পর্যন্ত আমরা সেই চিন্তা থেকে মুক্ত হয়ে উঠতে পারিনি, ভীষণ রকম বিপদে আমরা রয়েছি। তো সবটাই তোমাদের সঙ্গে এক এক করে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, রংদোলের দিন সকালবেলায় আমার যেটা উঠে কাজ হয়েছে সেটা হচ্ছে আমি জামা কাপড় চেঞ্জ করেই চলে এসেছিলাম রান্নাঘরে। তো খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম রান্না করার জন্য, কারণ আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড বেরোবেন এখন, যাবেন হচ্ছে নার্সিংহোমে। তো নার্সিংহোম কথাটা শুনেই হয়তো তোমরা বুঝতে পেরেই গেছো কিছু একটা বিপদ হয়েছে, যার জন্য আমাদের নার্সিংহোমে যেতে হচ্ছে। তো হ্যাঁ, আমাদের একজন খুবই কাছের রিলেটিভ, আমি বলছি না কে, সেটা একটু গোপনই থাক। তো আমাদের খুবই কাছের একজন রিলেটিভ, সে খুবই অসুস্থ, সেই কারণে তাকে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছে। তো তাকে দেখতেই আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড যাবে, তো সারাদিন সেখানেই থাকবে, তাই আমি রান্নাবান্না করে দিচ্ছি, নিয়ে যাবে, খেয়ে যাবে, সেই কারণে আর কি। তো সকাল সকাল উঠেই আমার শাশুড়ি মার ঘরের সমস্ত কাজ সেরে তারপর হচ্ছে স্নান করে নিয়েছে, গোপালকে পুজো দিয়ে গোপালের পায়ে আবির ছুঁয়ে দিয়েছে। যেহেতু রংদোল, মনে যতই অশান্তি থাকুক, গোপাল আছে যেহেতু ঘরে, গোপালকে তো একটু হলেও আবির ছোঁয়াতেই হবে, সেই কারণেই আর কি আবির ছুঁইয়ে দিয়েছে। এবার আমি রান্নাটাও সেরে নিচ্ছি, রান্না করে নিয়ে তারপর হচ্ছে আমি স্নান করে আবার আমি একটু গোপালকে দেব আবির।
তো আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, এখন আমি রান্নার আশপাশটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো সেই সময় আবার আমার হাজব্যান্ড বাজার থেকে বাড়ি এলো, আমাকে ডাকছিল, কারণ কেউ আমার জন্য আবির কিনে এনে দিয়েছে, কারণ ও বাড়ি থাকবে না, ওরা কেউ বাড়ি থাকবে না। তো ভাবলাম যে যখন চলেই যাবে তো যাওয়ার আগে একটু আবির মাখিয়ে দিই ওকে, যেহেতু রং দোল তো যতই মনের মধ্যে অশান্তি থাকুক আবার খারাপও লাগছে যে একটু রং মাখাতে পারলাম না। তো সেই কারণে বললাম যে একটু আবির এনে দাও, তোমরা তো সারাদিন বাড়িই থাকবে না, আর আমার তো একটু ভিডিও করতে হবে। যেহেতু চ্যানেলটা একেবারেই ছোট, এখন যদি চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দিই তো চ্যানেলটা একেবারেই ডাউন হয়ে যাবে। সেই কারণে হাজার মন খারাপের মধ্যেও ভিডিও দিতেই হবে, এটা তো একটা কাজ বলো, যারা ভিডিও আমরা করি তারা জানবে যে এটা একটা তো কাজ, যতই মন খারাপ থাকুক আমাদের করতেই হবে। তো সেই কারণেই হাজার মন খারাপের সত্ত্বেও সে আমাকে আবির এনে দিল এবং তাকে বললাম যে একটু স্নান তো করেই নেবে এখন, তাহলে তোমাকে একটু আবির মাখিয়ে দিই, তুমিও আমাকে দাও, তারপর তো চলেই যাবে, সারাদিন তো আর দেখা সাক্ষাৎ হবে না। তো ওকে আমি একটু ভালো করে আবির মাখিয়ে দিচ্ছি। ও কিন্তু মনের মধ্যে প্রচুর মন খারাপ ওর, তবুও দেখো হাসছে, আর চোখ মুখ তো পুরো শুকিয়ে গেছে দেখেই বুঝতে পারছো, কারণ কি সারাটা দিন সে সেখানেই রয়েছে, একজন খুবই অসুস্থ আমাদের খুবই কাছের রিলেটিভ, তো তার কাছেই রয়েছে। তো এক্ষুনি বেরিয়ে যাবে, সেই কারণে বললাম যে তাহলে তুমি আমাকে একটু মাখিয়ে দিয়ে যাও, আমিও তোমাকে মাখাই। তো দেখো বাবুকে মাখাচ্ছি, আমরা তিনজন মিলে একটু রং খেলে নিচ্ছি আর কি। তো মনের মধ্যে কিন্তু খুব একেবারেই শান্তি নেই, একদমই ভালো লাগছে না, তার সত্ত্বেও একটু রং মাখালাম এই আর কি। তো এই আর কি, এইটুকুই যেটুকু দেখছো এটুকুই রং খেলা হলো আর কি আমাদের। সময় না আমি একদমই খেয়াল করিনি যে আমার অ্যাপ্রনটা খোলাই হয়নি, তো দেখো একদম অ্যাপ্রনে ভরে গেছে। আর এরপর দেখো মা আর আমার হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছেন এখন যাওয়ার জন্য নার্সিংহোমে। তো ওরা খাওয়া দাওয়া করে খাবার দাবার সব রেডি করে দিয়েছি, তো এখন ওরা চলে যাচ্ছে। তো তারপরে সারাদিন ওরা আর ফিরবে না, তো ওখানেই থাকবে। আর এদিকে আমার বাবু আর নবরূপ, ওরা তো বাচ্চা মানুষ, ওরা তো এত কিছু বোঝে না, এত সংসারের জটিলতা কিছু বোঝে না, জানে না কি হয়েছে কোথায় কি হচ্ছে। তো ওরা এখন রং খেলায় মাতবে এরকম আর কি, যে রং খেলবো। তো সেই কারণে দেখো ওরা রং খেলতে ব্যস্ত। তা আমিও বাবুকে ছেড়ে দিয়েছি, যা একটু আনন্দ কর, সারাদিন তো ঘরের মধ্যেই থাকে বাবু। তো বললাম যে যা একটু গিয়ে রং খেল, দাদার সঙ্গে একটু আনন্দ কর, রাস্তায় যারা যাবে তাদেরকে একটু আবির পিচকিরি দিয়ে রং দিয়ে দিবি, আবির দিয়ে দিবি, এই আর কি বলছিলাম। তো
মনে মনে তো একদমই ভালো লাগছিল না, আবার চারিদিকে হইচই শব্দ শুনে সবাই আবির খেলছে, রং খেলছে, হই হুল্লোড় করছে, দেখে মনও খারাপ লাগছিলো যে একটু যদি আমরা খেলতে পারতাম। তো ঘরে রং ছিল, সেই রঙগুলো একটু প্লেটে সাজিয়ে নিয়েছিলাম আর কি। তো ভাবলাম যে বাড়িতে যতক্ষণ কেউ নেই তো যাকেই একটু আবির মাখাই। তো এদিকে যা আবার আমার মাছ কেটে দিচ্ছিল, মানে আমি মাছ কাটতে পারি না আর শাশুড়ি মা বাড়িতে নেই, তো সেই কারণে বললো
আমাকে দাও মাছগুলো, আমি কেটে দিচ্ছি। তো যা মাছ কাটছে আর আমি গিয়ে আবির মাখিয়ে ভূত করে দিয়েছি। দেখো মানে যা বলছে যে তুমি এটা ঠিক করছো না, মাছ কাটছি আর তুমি তার মধ্যে আবির মাখাচ্ছ, দাঁড়াও আমি কেটে নিয়ে আমার হাতটা ধুয়ে নিয়ে এবার তোমাকেও মাখাবো, এরকম আর কি বলছে। তো কি আর করবো, এই দুজন মিলেই খেলছি। আর পাশে সামনের দিকে যাচ্ছি বাড়ির এখন আবিরগুলো নিয়ে, যে তুলসীতলায় একটু দিয়ে দেবো। আর ভাবছি যে যদি নবরূপ থাকে নবরূপকে একটু আবির মাখিয়ে দেবো, এই আর কি। মানে ভালো লাগছিল না মনের মধ্যে একটু, তাও মনটাকে একটু ভালো রাখার চেষ্টা করছিলাম শুধুমাত্র, যে সবসময় তো টেনশন করছি, মন খারাপ তো রয়েছে, একটুখানি টাইম যদি ভালো লাগে এইসব করে আর কি, তাই। তাছাড়া কিছুই না। মনের মধ্যে কিন্তু সত্যি মানে খুবই খারাপের মধ্যে রয়েছি। যখন কারোর বিপদে পড়ে বা যখন কেউ হাসপাতালে থাকে কারোর আত্মীয়, তখন তারাই বুঝতে পারবে তাদের মনের মধ্যে কি চলে। তো সেরকমটাই ফিল হচ্ছে আমাদের, যে কত তাড়াতাড়ি সে সুস্থ হবে, কি হলো, এইসব নিয়ে বিভিন্ন টেনশন হচ্ছে। সবাই মিলেই আর কি টেনশন করছি আমরা, সেসবই আলোচনা সবসময় হচ্ছে। তার মধ্যেখানে আর কি একটা বিশেষ দিন একটু ভালো লাগানোর জন্য এই করছি আর কি, এটুকু সময় পার করছি আর কি, এটা এইসব করে এটুকুই। তাছাড়া এমন বিশেষ কিচ্ছু হয়নি আমাদের রং খেলার মধ্যে এবার, মানে খুবই খারাপ
কেটেছে আমাদের রং খেলা। তো আমরা অনেক কিছু প্ল্যান করেছিলাম, সেম সেম ড্রেস কিনেছিলাম যে সেম ড্রেস পরে আমরা তিনজন যাব। আমাদের এখানে খুব সুন্দর বসন্ত উৎসব হয়, সেখানেই যাব ভেবেছিলাম, অনেক হই হুল্লোড় করবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেবো, অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু কোনো কিছুই আমাদের এবছরের মানে হলো না, ফলপ্রসূ তো হলো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, যে মানুষটা আজকে কষ্ট পাচ্ছে সেই মানুষটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সেটাই তোমরা সবাই একটু প্রার্থনা করো। যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে তত তাড়াতাড়ি আমরা সবাই ভালো থাকতে পারবো। তার জন্য ভীষণভাবে টেনশনে রয়েছি, যেহেতু সে আমাদের খুবই কাছের, খুবই কাছের, তো তার জন্য খুবই টেনশনে রয়েছি আমরা। আর মন খারাপও প্রচুর রয়েছে, একদম ভালো লাগছে না, আর কেউ বাড়িতে থাকতে পারছে না, সবাই ছুটে ছুটে নার্সিংহোমেই থাকছে। তো যাই হোক, এই একটু আর কি যাকে আবির মাখিয়ে দিয়েছিলাম, যা আবার আমাকে দিয়েছিল, তারপর নবরূপ আমাকে মাখিয়ে দিল। তারপর এই যে এরকম অবস্থা, তো স্নান করার আগে একটু এইসব একটুখানি জাস্ট 10 মিনিট মনে হয় খেলেছি খুব জোর আবির। তারপরে স্নান করতে চলে যাচ্ছি এখন। এটাই বলছিলাম যে দেখো একদম বাজে দেখতে লাগছে, এখন স্নান করে আসবো। স্নান করে এসে তারপর আবার ভাবছিলাম যে একটু আরেকটু কিছু রানবো, যেহেতু শ্বশুরমশাই রয়েছে তো সকালের রান্না বান্না ওই এক তরকারি দিয়ে হবে না, তো স্নান করার পর আবার রানবো, এরকমটাই ভাবছিলাম। তো সেই সব কথাগুলোই বলছিলাম যে দেখো এই হচ্ছে ব্যাপার, যে মন ভালো নেই তাও একটু রং খেললাম, এখন স্নান করতে যাব।
আর স্নান করে এসে একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি ভিডিও করতে, মানে স্নান করে এসে রান্নাবান্নাতে এত ব্যস্ত হয়ে গেছিলাম, বাবুকে স্নান করানো, খাওয়ানো, এইসবে খুব ব্যস্ত হয়ে গেছিলাম। তারপর একটু শুয়েও পড়েছিলাম, যেহেতু ভোর ভোর উঠতে হচ্ছে কিছুদিন ধরে, রাতে ঘুমও হচ্ছে না টেনশনে। তো দুপুরবেলা একটু ঘুম এসে গেছিলো, ঘুমিয়েছিলাম। তারপর উঠে একটু ভিডিও করেছিলাম, এই কারণেই মেকআপ করেছি। আর মেকআপগুলো এখনও তোলাও হয়নি। তো যেহেতু আবির কিনে নিয়ে এসেছে, তোমাদেরকে তো বললাম যে একটু ভিডিও বানানোর জন্যই আবির কিনে আনা, তো একটু রিল বানাচ্ছিলাম, সেই কারণে একটু মেকআপ করেছিলাম আর কি। তো তারপর রাত্রিবেলায় হাজব্যান্ড বললো যে ওনারা কেউ বাড়ি আসবে না, হাজব্যান্ডও আসবে না, শাশুড়িও আসবে না, তো মানে রাত্রিবেলায় বাড়িতে আমাকে একাই থাকতে হবে, শ্বশুরমশাই অবশ্যই রয়েছেন। তো এই সব কথাই তোমাদের সঙ্গে এখন বলছিলাম। তো রাত এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর সেমন বিশেষ কিছুই ভিডিওতে আর আনতে পারিনি। তো এবছরের রং দোলটা তো খুব একটা ভালো কাটলো না, তবে তোমাদের সবার অনেক অনেক ভালো কাটুক। তো
তোমরা সবাই যে যেখান থেকে এই ভিডিও দেখছো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই আনন্দের উৎসবে সবাই অনেক আনন্দে দিন কাটাও। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।